الله إن الله غفور رحيم.
আমি নিজে অসুস্থ এবং এই আপনাদের মতো আমার ছেলে মাদ্রাসা করে সেই বসে করছে। আমার ছেলের জন্য দোয়া করবেন সকলেই, আমি দোয়া প্রার্থী। আর আমরা একে অপরের জন্য দোয়া করতাম, বিশেষ করে মাদ্রাসা ছাত্র এবং মাদ্রাসা প্রতিষ্ঠাতা যিনি।
اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. مالك مالك الله সকলে করিতে পারো কুদরত তোমার। তুমি ছাড়া কারো কাছে করি বড়, তুমি বিনে কে বুঝিবে আমরা মনের বেদনা। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তুমি বান্দা যাবে কার ধারে?
বলো তুমি বান্দা যাবে কার দ্বারে? নিজ হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন বান্দা, আল্লাহ আমার মতো গুনাহগার দিন আসমানের নিচে জমিনের বুকে আর কেউ নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার দিকে তাকায়া, মাবুদ গো, আপনার কুদরতের নজরের দিকে দিয়া তাকায়া দেখে আল্লাহ, এই মজলিসের মধ্যে আল্লাহ তোমার কতগুলি মায়ার বান্দারা হাত উঠাইল আল্লাহ, মুরব্বী বাবার হাত উঠাইল, যুবক ভাইরা হাত উঠাইল, উলামায়ে কেরাম হুফাজুল কোরআন হাত উঠাইল রে মাওলা। আল্লাহ কচি কচি মেয়ে মাসুম বাচ্চা তোমার দরবারে হাত উঠাইল। আল্লাহ, যার কলবের মধ্যে গুনার কোনো কারণ লাগে না, আল্লাহ যাকে আপনার মায়া লাগে, যাকে পছন্দ লাগে, আল্লাহ সেই হাতের উসিলায় তুমি আজকে মোনাজাত কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে রাত দশটা হয়ে গেল। আয় আল্লাহ, এখন পর্যন্ত যা কিছু তিলাওয়াত হয়েছে, আলোচনা করা হয়েছে, আয় আল্লাহ, আপনার পাক পবিত্র কোরআন কারীম থেকে যা তিলাওয়াত করা হয়েছে, উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে যা আলোচনা করেছে, আল্লাহ গাউসে পাকের জ্ঞান বিষয় আদায় হয়েছে। আল্লাহ দুনিয়ার মধ্যে কোন ধরনের ভুল বেয়াদবি হয়ে থাকে মাওলা, মেহেরবানি করে মাফ করে দাও। সওয়াব যা মঞ্জুর করেছ কোটি কোটি গুণা বাড়ায়া আপনার শান শান দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, দয়াল নবীজির রওজা মুবারক কবুল করে নাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা জমিনে কবুল করে নাও। আয় আল্লাহ, আমার দয়াল নবীজির পরিবার পরিজন আহলে বায়াতগণ, নবীজির মহব্বতের সাহাবায়ে কেরাম, আয় আল্লাহ, যে যেখানে আরামে শুয়ে রয়েছে মাওলা, প্রত্যেকের নামে নামে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে উত্তরে খোলাফায়ে রাশিদিন, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আল্লাহ প্রত্যেকের কদমে কদমে কবুল ফরমান। আয় আল্লাহ, বিশ্বের জমিনে আল্লাহ আছে খালাসে যত সমস্ত আউলিয়া কেরামগণ, উলামায়ে কেরামগণ, আয় আল্লাহ মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক আলেমগণ যেখানে শহীদ আছেন আল্লাহ প্রত্যেকের নামে নামে কবুল ফরমান। আয় আল্লাহ, বিশেষ করে রব্বুল আলামিন আল্লাহ সিলেটের মাটি যার পায়ের কদমের ধুলা পরে খাঁটি হয়ে গেল। আল্লাহ যিনি সিলেটের আসলে আজ পর্যন্ত আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারতাম না রে মাওলা। আয় আল্লাহ, যিনি তিনশত ষাট জন আউলিয়া লইয়া সিলেটের মরুভূমির মধ্যে ঘুমাইছেন, কদম মুবারক কবুল ফরমান। জমিনে একশত বিশ জন আউলিয়া লইয়া যিনি ঘুমাইছেন, আল্লাহ একশত বিশ জন আউলিয়ার কদম মুবারক কবুল ফরমান। আয় আল্লাহ মাওলা, বিশেষ করে আমরা এখানে যারা হাত উঠাই না, আল্লাহ জানি না কার আদরের মা, আল্লাহ কার আদরের দুঃখী বাবা নাই। আল্লাহ কবরবাসী মা বাবার কবরটা জান্নাতের বাগানে বানায়া দাও। আয় আল্লাহ, মোনাজাতের পর আয় আল্লাহ ওয়াজ নসিহত যখন মা বাবার কথা বলা হয়, আল্লাহ তাদের মা হারাইয়া বাবারে এতিম হয়েছে আল্লাহ। আল্লাহ তাৎক্ষণিক সময় তাদের কলিজার মধ্যে একটা আগুন লেগে যায় আল্লাহ। এমন দরদি মা বাবার কবরে আযাব দিও না, আল্লাহ দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহ তার মহব্বতের নানা নানির কবরে আযাব দিও না। আয় আল্লাহ, আমরা যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন আল্লাহ, আল্লাহ বেশি দিন পর্যন্ত আমার মাথার ছায়া হিসাবে তুমি কবুল করবা। আপনার মাথার ছায়া তুমি সরাইও না। আল্লাহ তুমি আমার মাথার ছাতা ঝুঁকাইও না। আল্লাহ আমরা জিন্দা মা বাবার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আমার ভাই বান্ধব স্ত্রী পুত্র সকলের নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ বিশেষ করে বিমারিদের অনেক দরখাস্ত আছে। আল্লাহ তুমি কারে কোন ধরনের বিমার দিছো আল্লাহ, একমাত্র তোমার তো জানা। আল্লাহ সমস্ত বিমারিদেরকে তোমার কুদরতের হাসপাতালে ভর্তি করে দিলাম। আল্লাহ ডাক্তার বুঝি না, কবিরাজ বুঝি না, আমরা বিশ্বাস করি আল্লাহ তুমি যদি একবার মায়ের নজরে তাকাও, চোখের পলকের সাথে সমস্ত বেমার পানি পানি হয়ে যাবে। আল্লাহ আমি গুনাহগার নিজে অনেক অসুস্থ, আল্লাহ আল্লাহ আমার কষ্ট হয়েছিল, আল্লাহ তোমার কি মায়া থাকে, আল্লাহ তোমার ঘরের গোলাম হিসাবে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার ঘরের গোলাম নসিব করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সকলের তুমি শিফা দাও। আল্লাহ খাস করে মাদ্রাসার পরিচালক প্রতিষ্ঠাতা যিনি আল্লাহ যিনি চব্বিশ ঘন্টা কোরআনের খেদমতে আছেন, আমার মাওলানা রাশেদ আহমদ ভাই আল্লাহ উনি অসুস্থ, তোমার মাধ্যমে তুমি শিফা দাও। আল্লাহ আল্লাহ ওনাকে পরিপূর্ণভাবে কোরআনের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ এই মাদ্রাসার সকল বাচ্চা কাচ্চা সকলের কবুল ফরমাও। প্রত্যেকটা বাচ্চা কাচ্চা আল্লাহ তুমি হাফিজুল কোরআন বানায়া দাও। আয় আল্লাহ আমার একটা ছেলে মাওলা, আয় আল্লাহ মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ আমরা আশা করেছি মাওলা, সব সময় ছেলেটার দিকে তাকাইয়া থাকি। আল্লাহ তুমি আমার ছেলেটা মাওলা পরিপূর্ণ হাফেজ বানাইয়া দিও। আল্লাহ কোরআনের খাদিম বানিয়ে দিও। আল্লাহ মা বাবা বংশের মুখ উজালা করে দিও। আল্লাহ আজকে আমার বাইরে তুমি কবুল করো। আল্লাহ উপস্থিত সকলে তুমি কবুল করো। আল্লাহ তোর এলাকার ফিতনা মুর্দা তামাম মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে যে সমস্ত মা বোনরা বাবারা ভাইয়েরা আমি যে মাদ্রাসার ছাত্রদেরকে ওদিক দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন, আল্লাহ তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি প্রত্যেকের এই খেদমতের কবুল করো। আল্লাহ দুনিয়ায় কোনো কালে তাদেরকে আল্লাহ তুমি উন্নতি তরক্কি নসিব করে দাও। আল্লাহ আল্লাহ আমরা যতদিন দুনিয়ায় থাকবো আল্লাহ মাদ্রাসা মসজিদ আল্লাহ সামাজিক সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যেন আমরা লিপ্ত থাকতে পারি সে তৌফিক আমাদের দাও। আল্লাহ আমরা যারা বিভিন্ন মসজিদের খেদমতে আছি, মাদ্রাসা স্কুলের খেদমতে আছি, আল্লাহ আমরা প্রত্যেকের খেদমতকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ এই জামাতের সকল খিদমত কুদরতের হাওলা করে দিলাম। আল্লাহ আখিরি মধ্যে তোমার আল্লাহ সাদা কাপড়ের কাপড় পরায় আল্লাহ সাদা ইহরামের কাপড় পরায় আল্লাহ মক্কা মদিনা না নিয়া আমরা তুমি মরণ দিও। হাজিরা বানায় তুমি আমার মরণ দিও। আল্লাহ যদি মক্কা মদিনা সরাসরি বলতে না পারে, আল্লাহ ঘুমের ঘরে স্বপ্ন থেকে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ তাও যেন আমাদের ভাগ্যে জুটে না। আয় আল্লাহ মৃত্যুর শয্যায় যিনি শায়িত করে মাওলা, সেই কঠিন সাকরাত নিদানের কালে আল্লাহ সাকরাতের পরে যখন আমরা পানি পিপাসায় পিপাসার্ত হয়ে যাব,
আমিন।
আমিন আল্লাহ।
সাত সমুদ্র তেরো নদীর পানি দিলেও তৃষ্ণা মিটবে না। আল্লাহ সেই কঠিন নিদানের সময় দয়াল নবীজির আপনার দুই লাইনে হাজির করে দিও আল্লাহ। আল্লাহ আমার নবীজির চেহারা মোবারক দেখা ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ শেষবারের মতো আপনার জবানে জারি করে দিলেন। মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।